জন্য তোমার প্রিয়, আমার জন্য। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। মুফাসসিরিনগণ এখানে অনেক ছোট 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 অনেক কথাবার্তা লেখছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একমাত্র আমাদের নবীকে চাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, আর চাইছে কেমনে? নিজে আগে খলিল হইছে, ছেলেরে কুরবানি দিছে, বাইতুল্লাহ শরীফের ঘর তৈরি করছে, সেই ঘরের চৌকাঠের মধ্যে দইরা তারপরে চাইছে। কেন এই কাজটা আল্লাহ করলেন? সব নবীরে পাঠাইছেন নিজের ইচ্ছা দিন, আমাদের নবীকে ইব্রাহিমের চাওয়ার মাধ্যমে পাঠাইলেন কেন? মুহাদ্দিসিনগণ মুফাসসিরিনগণ লেখছেন, আল্লাহ পাক জগৎবাসীকে বুঝাইতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার হাবিবকে এত সস্তা মনে করো না তোমরা যে তোমরা কেরানীগঞ্জে বৈশা, জিঞ্জিরায় বৈশা আড়াই ফেসের জিলাপির ব্যবস্থা কইরা ইয়া নবী করে টান দিবার হুজুর মদিনার থেকে উঠতে তোমার জিলাপি খাইবার জন্য আইসা পড়বে। এত সহজে আমার হাবিবরে পাওয়া যাবে না। আল্লাহ পাক এটা বুঝাইবার জন্য ইব্রাহিম রে দিয়া চাওয়াইয়া তারপরে হাবিবরে পাঠাইছে। কথা বুঝে আসছে? রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলাম মিনহুম। আদম থেকে নিয়ে যত নবী আল্লাহ পৃথিবী পাঠাইছে, সমস্ত নবী মানুষের মধ্য থেকে পাঠাইছে। এখন আল্লাহ পাকের হাবিব মানুষ না জিন? আস্তে কইেন, মানুষে শুনলে সবাই। কোন ডর ভয় আছে নাকি তা বুঝলাম না। আল্লাহর হাবিব মানুষ না ফেরেশতা? এবার আমি একটা বাংলা, খাস বাংলা যুক্তি দিই আপনাদের সামনে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আছিল তো, মার নাম আপনারা জানেন কিনা? মার নাম কি? আমেনা। হুজুর এই মায়ের ঘরে জন্মগ্রহণ করছেন। আচ্ছা, আমেনা বোধ আছিল ফেরেশতা? বলেন বলেন সবাই বলেন, আমেনা ফেরেশতা? সবাই একমত না। মা আমেনা, মা আমেনা মানুষ এক নম্বর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম জানেন তো আপনারা? কি নাম? আব্দুল্লাহ বোধ আছিল জিন। জি, আব্দুল্লাহ মানুষ। খুব ভালো করে বুঝছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচা তারা এগারো ভাই। কয় ভাই? এগারো ভাইয়ের মধ্যে তিন ভাই ফেরেশতার পাঁচ ভাই জিন। আসতে কয়েন, এগারো ভাইয়ের এগারো ভাই সবাই মানুষ। আসতে কোন দিন? আল্লাহর নবীর দাদার নাম জানেননি আপনারা? দাদার নাম আব্দুল মুত্তালিব। দাদা আব্দুল মুত্তালিব ফেরেশতা? জি, মানুষ। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ গোষ্ঠীর নাম জানেননি আপনারা?
কুরাইশ, কুরাইশ বংশের ভিতরে ফিরিস্তাদের ফ্যামিলি ছিল পাঁচটা আর দশটা ফ্যামিলি ছিল জিনের। জি, কুরাইশ বংশের সমস্ত সদস্য, সমস্ত ফ্যামিলি মানুষ। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব মানুষ, রাসূলের বাপ চাচা এগারো জন মানুষ, রাসূলের বাবা আব্দুল্লাহ মানুষ, হুজুরের মা আমেনাও মানুষ। যদি তারা মানুষ হয়ে থাকে তাইলে এবার আমি আপনাদের সামনে ডিজিটাল যুগের কথা বলতে চাই। ফেসবুকে, ইমুতে, ভাইবারে, হোয়াটসঅ্যাপে আজ পর্যন্ত কোথাও কি দেখছেন মানুষের ঘরে জিন হইছে? ফিরিস্তা বোধ হয় বছরে দুই চারটা হয়। জি, কিছু মানুষের মনে হয় সন্দেহ আছে আমার কথায়। মানুষের ঘরে কি হয়? আস্তে কও। মানুষের ঘরে যদি মানুষ হয় তাইলে মা আমেনাও মানুষ, বাবা আব্দুল্লাহ মানুষ, দাদা আব্দুল মুত্তালিবও মানুষ, বাপ চাচা এগারো জন মানুষ, গোষ্ঠীর সবাই মানুষ। আমার নবী তাদের ঘরে জন্মগ্রহণ করেছেন, তিনিও মানুষ। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। কথা কি বুঝে আসতেছে? লম্বা চড়া কথা কইতে গেলে অনেক সময় লাগবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠাইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইব্রাহিম, ইব্রাহিম, দোয়া মঞ্জুর, বিল পাস, তবে তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ। কি নাম? হাবিবুল্লাহ। বাস, এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ প্রিন্সিপালও পাইলাম, ইউনিভার্সিটিও পাইলাম, এখন সিলেবাস। মাদ্রাসা নতুন হয়েছে তো এটা সিলেবাসের দরকার আছে কিনা? হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখন সিলেবাসের প্রস্তাব করতেছেন আল্লাহর দরবারে। ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নম্বরের সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। এক নম্বরের সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। চারটে সিলেবাসের প্রস্তাব করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, সর্বপ্রথম যে সিলেবাসটার প্রস্তাব করেছো, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আমার আয়াতের তেলাওয়াত, আমি আল্লাহ পাক তোমার নাম রাখছি খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, তারপরে ঘরের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ, সর্বপ্রথম সিলেবাসটার নাম কালামুল্লাহ। কি নাম? কালামুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটে সিলেবাসের প্রস্তাব করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন চারটার সাইরোটাই মঞ্জুর, চারটার সাইরোটাই মঞ্জুর। এক নম্বর সিলেবাস ইয়াতলু আলাইহিম।
আয়াতি, আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত। দুই নম্বর সিলেবাস ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, ওই আয়াতের এলেম। তিন নম্বর সিলেবাস ওয়াল হিকমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অথবা ফিকহ ইসলামী, ইসলামী ফিকহ। তিন নম্বর, চার নম্বর সিলেবাস প্রস্তাব করেছেন ওয়া ইউযাক্কিহিম, আজকের মাহফিলের যে উনওয়ান ইসলাহ, মানুষের আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার। এই চারটে সিলেবাসের প্রস্তাব করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আল্লাহ আপনি তো হিকমতওয়ালা, আমার আপনার হিকমতের মধ্যে যদি আমার এই প্রস্তাবের মধ্যে কোনো এদিক সেদিক করার দরকার হয়, কোনো প্রকার পরিবর্তন পরিবর্তন করার দরকার হয়, তাইলে আপনি পরিবর্তন পরিবর্তন কইরা মঞ্জুরি দিয়েন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কোনো পরিবর্তন কোনো পরিবর্তন পরিবর্তন করলাম না, কোনো প্রকার শাব্দিক পরিবর্তন করলাম না, শুধুমাত্র সিরিয়ালটা একটু পরিবর্তন করে দিলাম। সর্বপ্রথম সিলেবাস তুমি বলছো ইয়াতলু আলাইহিম আয়াতি, এটারে এক নম্বরে রাখলাম। দুই নম্বরে বলছো ইউআল্লিমুহুমুল কিতাব, এটারে তিন নম্বরে দিলাম। ওয়াল হিকমা, এটারে চার নম্বরে দিলাম। আর চার নম্বর যে জাক্কিহিম, বর্তন পরিষ্কারের কথা বলছিলা, এটারে দুই নম্বরে আনলাম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি, বর্তন পরিষ্কার, পাক ও পবিত্রতা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল চার নম্বরে। আল্লাহ বলেন কয় নম্বর? কেন? কারণটা কি? কারণটা হইল আজকের পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আমি হলফ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা পৃথিবীর সর্বত্র এই চার সিলেবাস আল্লাহ যেইভাবে মঞ্জুরি দান করেছেন, ঠিক সেইভাবে আল্লাহ পাকের মঞ্জুরকৃত সিলেবাসে কেউ যদি পড়ে থাকে, কেউ যদি পড়ে থাকে, কেউ যদি আমল করে থাকে, কেউ যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে, সেই গ্রুপের নাম হলো কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা। কোনো সন্দেহ নাই। কেমন? বলে আল্লাহ পাক যেইভাবে মঞ্জুরি দিছে এই মাদ্রাসাগুলিতে এইভাবে পড়ানো হয়। সর্বপ্রথম নুরানি মক্তবে ভর্তি হয়েছে, ওখানে কি পড়ায়? কায়দা, আমপারা, নাজেরা। বুঝে না কিছু? কায়দা, আমপারা, নাজেরা। বাচ্চাটা নাজেরা পড়তেছে, এর ভিতর দিয়া মাথায় পাগড়ি বাঁধে না তো? ঘুমাইছে। মক্তবের সব ছাত্ররা দেখবেন লাইন দিলে পাগড়ি বান্ধে খালি থাকে। মাথায় পাগড়ি বান্ধার সুন্নত, মাথায় চুল কাটার সুন্নত, হাতে পায়ের নখ কাটার সুন্নত, উজু স্ট্যান্ডার সুন্নত, মিসওয়াকের সুন্নত, দস্তরখানের সুন্নত, জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, দুই রাকাত নামাজে ষাটটা মাসলা, চল্লিশটা হাদিস মুখস্থ, আত্মশুদ্ধি, বর্তন।
একদম পরিষ্কার পাক পবিত্রতার যা দরকার সব নুরানি মক্তবের নাজরা কোরআন শরীফের সময় সেই জায়গায় শিক্ষা দেওয়া হয়। আল্লাহ কি বলছেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, সর্বপ্রথম কালামুল্লাহর তেলাওয়াত। সেই কালামুল্লাহর তেলাওয়াতের সময় তোমাকে আত্মশুদ্ধি করতে হবে। দুই নম্বর আত্মশুদ্ধি, পাক পবিত্রতা অর্জন করতে হবে। এই পাক পবিত্রতা এখান থেকে অর্জন করা হয়। আমাদের নুরানি মক্তবে পাক পবিত্র হয়। এরপরে বড় মাদ্রাসায় ভর্তি হয়ে ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ পাকের কালামের এলেম, আল্লাহ রাসূলের হাদিসের এলেম, ফিকাহ মাসলা মাসাইলের এলেম, যাবতীয় সবকিছু বড় মাদ্রাসায় ভর্তি হয়ে তারপরে সেখান থেকে মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়। ঠিক কিনা? যেইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা মঞ্জুরি দিয়েছেন আমাদের মাদ্রাসাগুলিতে ঠিক সেইভাবে পড়ানো হয়। আর ওই মাদ্রাসাগুলিতে এইভাবে পড়াইবার কারণেই দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা আনার গাছের নিচে প্রতিষ্ঠা হয়েছে। একজন উস্তাদ, নাম হইল মোল্লা মাহমুদ, আরেকজন ছাত্র পড়তে আসছে, নাম হইল মাহমুদুল হাসান। ওই মাহমুদুল হাসান মাদ্রাসায় ভর্তি হইয়া আলিফ বা তা সা সেখানে আনার গাছের নিচে বৈশা পড়া শুরু করছেন। আলিফ বা তা সার মধ্যে এত অ্যাকশন, ইংরেজ তার আন্দোলনে দেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। আর সেই মাহমুদুল হাসান এমন এমন শাগরিদ তৈরি করে গেছেন। একজন শাগরিদ মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, মাহমুদুল হাসানের আরেকজন শাগরিদ বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত আনোয়ার শাহ কাশ্মীরি, মাহমুদুল হাসানের আরেকজন শাগরিদ বিশ্ববিখ্যাত দায়ী, বিশ্ববিখ্যাত রাজনীতিবিদ, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরতুল আল্লামা কুতুবে আলম হুসাইন আহমদ মাদানী, মাহমুদুল হাসানের আরেকজন শাগরিদ বিশ্ববিখ্যাত মুফতি মুফতি কেফায়েতুল্লাহ, মাহমুদুল হাসানের আরেকজন শাগরিদ বিশ্ববিখ্যাত মুজাহিদ মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি, মাহমুদুল হাসানের আরেকজন শাগরিদ বিশ্ববিখ্যাত দায়ী হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এক একজন শাগরিদ যে তৈরি করেছেন, সেই শাগরিদদের অবস্থাটা কি? সেই শাগরিদদের অবস্থাটা হইল হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সত্তর হাজার ছাত্রকে শুধু হাদিস পড়াইছে। সুবহানাল্লাহ, আসতে কয়েন, আসতে। সত্তর হাজার ছাত্রকে হাদিস পড়াইছে। এই উম্মতের ভিতরে দুইজন ব্যক্তির ইতিহাস। একজন ব্যক্তি ব্যক্তি হলেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইসলামের প্রথম যুগে আল্লাহর নবীর রওজার কিনারে বৈশা হাদিস পড়াইবার চান্স পাইছে। সতেরো বছর পর্যন্ত রাসূলের রওজার কিনারে বসে ইমাম মালিক হাদিস পড়াইছে। আরেকজন ব্যক্তি হলেন কুতুবে আলম হুসাইন আহমদ মাদানী, যিনি আঠারো বছর পর্যন্ত রাসূলের রওজার কিনারে বসে হাদিস পড়াইছে। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির শাগরিদ। আরেক শাগরিদ হলেন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যিনি একটা কিতাব যদি একবার দেখতেন, এক নজর দেখতেন, চল্লিশ বছর মনে থাকতো। আল্লাহ পাক থেকে এমন জেহেন দিয়েছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখেছেন, আর সেই বুখারী বুঝার জন্য সরা লিখেছেন যিনি, তিনি হলেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, একজন শাগরিদ, একজন শাগরিদ মুফতি কেফায়েতুল্লাহ, যে মুফতি কেফায়েতুল্লাহর মোকাবেলা গোটা বিশ্বের আরব আজমের কোন মানুষ তার কোনো ফতোয়ার মোকাবেলা করতে পারে নাই। একজন মুফতি মুফতি কেফায়েতুল্লাহ, একজন মুজাহিদ উবাইদুল্লাহ সিন্ধি। যে উবাইদুল্লাহ সিন্ধি তার অবস্থা এমন ছিল যে তিনি চলে গেছেন দেশের থেকে, ছোট বাচ্চা, এই বাচ্চা কাচ্চা মানে উনিও বাচ্চা বয়সের, যুবক বয়সের ছিলেন, দাড়ি টাড়ি সব কাঁচা, এই অবস্থায় উনি নির্বাসিত হয়ে চলে গেছেন দেশ ত্যাগ করে। তারপরে যখন উনি দেশ যখন ইংরেজ বিদায় হয়েছে তখন উনি যখন এইখানে আসছেন, আইসা তারপরে যখন নামছেন, নামার পরে কেউ দেখে ওনাকে চিনে না, সবাই তাকায় দেখে ঘটনা কি, মাথার মধ্যে টুপি নাই, মাথার চুলও সাদা, দাড়ির চুলও সাদা, রঙের পরিবর্তন হয়ে গেছে, দেখে কেউ চিনে না। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যায় ওনাকে চিনছে। হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি আসছেন দেশে, আইসা এক জায়গায় ওয়াজ করতে গেছেন। ওয়াজ শোনার জন্য ওনার এলান শুই না সমস্ত মানুষ চতুর্দিক থেকে দৌড়ে আসছে। সেখানে হিন্দু আসছে, শিখও আসছে, আর পাঁচশোর উপরে শিখ চতুর্দিক দিয়ে লাইন ধরে দাঁড়াইছে। দাঁড়ায় তারপরে ওনার ওয়াজ শুনতেছেন। ওয়াজের ভিতর দিয়ে উনি কোরআন শরীফের তেলাওয়াত যখন শুরু করেছেন, তেলাওয়াত শুরু করার পরে সমস্ত শিখরা হাত উঠায় ডাকতে আরম্ভ করছে আর বলছে, ও মাওলানা সাহেব, আগে তেলাওয়াত বন্ধ করেন, আমাদেরকে কালিমা পড়ায়া তেলাওয়াত যেন শুনতে পারি, সে ইসলামের মধ্যে দাখিল করায়া তারপরে তেলাওয়াত করেন। চতুর্দিক থেকে দাঁড়ানো পাঁচশো মানুষ একসাথে ইসলাম কবুল করেছেন হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি। আরেকজন শাগরিদ হলেন, খুব নরম মানুষ ছিলেন, খুব নরম মানুষ ছিলেন, শুধুমাত্র নামাজ কালাম বেশি বেশি করতেন আর জিকির আজকার বেশি বেশি করতেন। সবার সঙ্গে খুব বেশি বড় রাজনীতিবিদ না, খুব বেশি বড় বক্তৃতাও জানে না, খুব বেশি তকরিরও জানে না, খুব বেশি ওয়াজও জানে না। এমন একজন মানুষ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। উনি তখন ঘরের মধ্যে বসে বসে, মসজিদের কোনার মধ্যে বসে বসে চিন্তা ফিকির শুরু করলেন। রাস্তা দিয়ে গেলে একজন লোককে ডাইকা জিগা, বাবারে তোমার নাম কি? বলে নাম আব্দুল করিম। তোমার বাপের নাম কি? বলে বাপের নাম আব্দুর রহিম। বলে বাবারে তাহলে তোমার নামে তো মনে হয় তুমি মুসলমান, মুসলমানের ঘরের মুসলমান, তাইলে বাবা বলো তো দেখি কালিমা শাহাদাত। এক হুজুর, হুজুর কালিমা শাহাদাতের নাম শুনছি। বলে আচ্ছা বলো তো দেখি দয়া করুন। বলে হুজুর জীবনে নামও শুনছি না। মুসলমানের ঘরের মুসলমান দয়া গুণতের নামও জীবনে শুনছে না। আরেকজনকে জিজ্ঞেস বল, বাবারে নামাজ কয় ওয়াক্ত? একটা উত্তর বারো ওয়াক্ত, আরেকটা উত্তর হুজুর ছয় ওয়াক্ত। বলে তুমি কি নামাজ পড়ো না? মুসলমানদের নামাজ কয় ওয়াক্ত না? বলে হুজুর আমার দাদা পড়তো করে শুনতাম। এরকম যখন মানুষকে জিজ্ঞেস করতেছে, উনি তখন চোখের পানি ছেড়ে আল্লাহর দরবার দোয়া করে, আল্লাহ এই মানুষগুলির কিভাবে নামাজি বানানো যাবে? এরা তো মুসলমান নাম দিয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া ইসলাম জানে না, তাদেরকে কিভাবে ইসলাম জানানো যায়? এখন দেখেন আমাদের কিছু লোকজন বলে তাবলিগ করার জন্য বিদেশে যাইয়া কাফেরদের মধ্যে না তাবলিগ করবো, মুসলমানদের মধ্যে কি আর তাবলিগ? ভালো করে বুঝেন তাবলিগ কেন মুসলমানদের মধ্যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি করছেন। কালিমা জানে না, নামাজ জানে না, নামাজের রাকাত জানে না, রুকু সেজদা জানে না, সুবহান রাব্বিয়াল আজিম জানে না। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দেখলেন এই মানুষগুলির নামাজি বানাইতে হবে। উনি তখন এই দাওয়াত ও তাবলীগের সিস্টেম বের করলেন। সিস্টেম বের করে তারপর যখন তাবলীগ শুরু করলেন, তাবলীগের মধ্যে কোনো লোকজন তো দাওয়াত দিলে আসে না, লোকজন আসে না, তখন কি করবে? গেছেন বাজারে, বাজারে যাইয়া তারপরে কামলা আসছে সকালবেলা, মানুষের বাড়িতে কামলা খাটার জন্য যাবে। সেই মানুষটা যায় বলতেছেন, বাবারে আজকে আসো দেখি তুমি আমার কাজ করবা। হেরে নিয়ে এসে মসজিদের দরজায় আইনা তার উড়া কুদাল যা আছে সব মসজিদের দরজায় রেখা বলে তুমি উজু করে আসো। উজু করতে পাঠাইছে, পরে দেখে একটা নাকে পানি দেয়, একটা মাথার ফানি দেয়। উনি যাই বলছেন যে বাবা মাথার পানি দাও কেন? বলে হুজুর উজু করার কথা যে কইছেন, উজু তো আমার দাদা করতে শুনতাম, কিন্তু মাথার পানি দিত না নাকে পানি তো জানি না। তো উনি এখানে বসে এদেরকে উজু শিখাইছে, উজু শিখাই তারপরে মসজিদের ভিতরে নিয়ে গেছে, নিয়ে তারপরে কালিমা শিখাইছে, কালিমা শাহাদাত শিখাইছে, শিখাই তারপরে নামাজ সারাদিনে পাঁচ ওয়াক্ত, ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত, এরকম নামাজের রাকাতগুলি শিখায়া আর এই তিন চার ওয়াক্ত নামাজ তাদেরকে পড়ায়া সন্ধ্যার সময় এক টাকা করে তাদের সারাদিনের মজুরি, এই মজুরিটা দিয়ে বিদায় করে দিছে। বিদায় করে দিছে পরে এরা বাড়িতে গেছে, বাড়িতে যায় রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা করে, কিরে আমরা যে কাজটা করে এলাম এটা তো তার কাজ করিনি, আমার নিজের কাজ করছি, নিজের কাজ করছি। এখন আসার সময় একজন আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, একটা একটা ডাকিয়া কইছে কি হোক কালকে যে কাজ করলা কার কাজ করলা? হিটে উঠে কাজ তো আমার নিজের কামই করছি। তো নিজের কাম করে আরেকবারের কাছ থেকে টাকা আনবা কেন? টাকা আনবা কেন? আজকে টাকা নিবা না। কাজ করতে গেছে, এখন কাজ করে সন্ধ্যার সময় আসার সময় যখন টাকা দিতে চাইছে, বল হুজুর কাজ করছি আমার নিজের, টাকা নেবো কোত্থেকে? নেবো না টাকা। গেছেন বাড়িতে, বাড়িতে যাইয়া তারপরে বেগম সাহেবরে কোন রকম বুঝ দিছে যে আজকে এক জায়গায় কাজ করছি, আগামীকালেও তার কাজ আছে, এই জন্য আজকে দরমাটা আজকে বেতনটা দেয় নাই, একসাথে দিয়ে দিবে, এরকম করে বুঝ দিছে। এখন এরকম এমনও ঘটনা ঘটছে, কিতাবের মধ্যে আমি দেখছি এমনও ঘটনা ঘটছে, ওই তারা যে কাজ করতে আসছে দুই তিন দিন পর্যন্ত বেতন পায় না, বেতন না পায় যখন একদিন সন্ধ্যার সময় যাইতেছে আর মনে মনে খুব ভয় যে বেগম কি বলবে, বাচ্চারা কি খাবে, বাড়ির কাছে গেছে পরে ওই বেগম দরজা দিয়া মুখ বাইর করে ডাক দেয়, দুপুরের সময় বাজার সদাই পাঠাই দিয়া তুমি সারাদিন কই? হে ডাক দিয়া কয়, তুমি এটা কি কো, বাজার সদাই পাঠাই দিলাম কোথায়? মালিকে তো আজকে তিন দিন ধরে বেতনই দেয় না, আমি তো আস্তে আস্তে আইতেছি। বলে কেন তুমি যে মালিকের কাজ করতে গেছো, হে মালিক তো জোরের আগে বাজার সদাই করে বাজাই বাসায় পাঠাই দিছে। এই হলো তাবলীগ জামাতের ইতিহাস। আমার ভাইরা, যেই কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এ একজন মানুষ আত্মশুদ্ধি করেছেন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে, ইসলাহ করেছেন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে। ও মুসলমানেরা, এলেম শিক্ষা করেছেন মাহমুদ হাসান দেওবন্দির কাছে। সেই হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এমন একটা সিস্টেম আমাদের জন্য বের করে দিয়ে গেছেন। আমি আজকে বাংলাদেশের সকল থানা, বাংলাদেশের সকল পুলিশ অফিসার, বাংলাদেশের প্রশাসন সরকারকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমরা যদি একজন চোরকে অ্যারেস্ট করে যদি জেলখানার মধ্যে নিয়ে যাও আর চারি মাস যদি জেলখানায় তারে ছাড়ো, সেই চোরের সর্দার হয়ে বাইরে হয়। আর সর্দারকে যদি জেলখানায় নিয়ে যাও তাইলে সে ডাকাত হয়ে বের হয়। ডাকাতকে যদি জেলখানায় নিয়ে যাও ডাকাতের সর্দার হয়ে বের হয়। ডাকাতের সর্দারকে যদি জেলখানায় নিয়ে যাও চার মাস থেকে আসলে সে সন্ত্রাসী হয়ে বের হয়। সন্ত্রাসকে যদি জেলখানায় নিয়ে যাও সন্ত্রাসীর গডফাদার হয়ে বের হয়। আর আনো আমাদের কাছে গুন্ডা বদমাশ চোর ডাকাতকে আইনা আমাদের হাতে দিয়া দাও, চার মাস চিল্লার মধ্যে পাঠাইয়া দেব। চার মাস পরে জিঞ্জিরার রাস্তা দিয়ে হাঁটলে মানুষ দেখলে মনে করবে মাদ্রাসার শাইখুল হাদিস। ঠিক কিনা? ঠিক কিনা?
মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি এরকম শাগরিদ তৈরি করেছেন হযরত মাহমুদুল হাসান দেওবন্দি। আর এক একজন শাগরিদ মাহমুদুল হাসান দেওবন্দির শাগরিদ হুসাইন আহমদ মাদানী সত্তর হাজার মানুষকে হাদিস পড়াইছে। আনোয়ার শাহ কাশ্মীরি পাঁচচল্লিশ হাজারকে হাদিস পড়াইছে। আনোয়ার শাহ কাশ্মীরির ছাত্র হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের বাংলাদেশের শাইখুল হাদিস বাউন্ন হাজার ছাত্রকে হাদিস পড়াইছে। আমাদের মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা কাফাইতুল্লাহ সাহেব, হযরত মাওলানা কাফাইতুল্লাহ সাহেব উনি ছিলেন হেদায়েতুল্লাহ সাহেব লালবাগ মাদ্রাসার প্রিন্সিপাল। হেদায়েতুল্লাহ সাহেবের কাছে উনি বুখারী শরীফ পড়ছেন, হেদায়েতুল্লাহ সাহেব বুখারী শরীফ পড়ছেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কাছে। আমার বাইরে এই যে শাগরিদের বহর, এই শাগরিদগুলির অবস্থা তালাশ করে দেখেন, প্রিন্সিপাল হেদায়েতুল্লাহ সাহেব অন্তত পক্ষে সতেরো হাজার ছাত্রকে হাদিসের কিতাব পড়াইছে। মুফতি ফজলুল হক আমিনী সাহেব আঠারো হাজার ছাত্রকে হাদিসের কিতাব পড়াইছে। আল্লামা নুরুদ্দিন গহরপুরী হুসাইন আহমদ মাদানীর ছাত্র ছত্রিশ হাজার ছাত্রকে বুখারী শরীফ পড়াইছে। আমার ভাইরা ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি হযরত হুসাইন আহমদ মাদানীর ছাত্র পঞ্চান্ন হাজার ছাত্রকে বুখারী শরীফ পড়াইছে। এক একজন এইভাবে বুখারী শরীফ পড়াইতেছে। আর তাদের আত্মশুদ্ধি কি, আর তাদের ইসলাহে নফস কি? আল্লাহু আকবার। হযরত রশিদ আহমদ গঙ্গুহি, শেষ কথা বলতেছি, ভালো করে শুনেন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি গেছেন হাকিমুল্লাহ হযরত মাওলানা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খানকায় দেখা করার জন্য। উনি বিরাট বড় মুহাদ্দিস এবং বিরাট বড় মুফতি, সারাদিনই ফতোয়া ওনার কাছে আসতে থাকে আর ফতোয়া লিখতে থাকে আর মুহাদ্দিস হিসেবে হাদিস পড়াইতে থাকে। অসংখ্য উলামায়ে কেরাম তার কাছ থেকে হাদিস পড়ে। উনি গেছেন যখন সেখানে, তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তারা ডাক দিয়ে বলে, আসছো যখন আমার কাছে মুরিদ দাও। রশিদ আহমদ গঙ্গুহি বলেন, এই কাম আমার না। বলে কেন? বলে মুরিদ হইলেই তো আপনি কিছু জিকির আজকার দিবেন, আপনার টাইমলি জিকির করা লাগবে, নামাজের পরে এই জিকির, রাত্রের বেলা এই জিকির, এই সমস্ত জিকির আজকার করার সময় আমার নাই, ফতোয়া লিখেই কুলাইতে না, হাদিস পড়াই কুলাইতে না। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, তুমি মুরিদ হও, তোমার জন্য কোনো জিকির আজকার নাই, তোমার জন্য কোনো জিকির নাই, মুরিদ হও, কোনো সবক নাই, শুধু মুরিদ। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, কোনো সবক না থাকলে আমার হাদিস পড়ানোর ফতোয়া দেওয়ার মধ্যে যদি ব্যাঘাত না ঘটে তাইলে আপনার মুরিদ হইতে পারি, অসুবিধা নেই। মুরিদ হইছে, হওয়ার পরে বলছে শুধু একটা শর্ত, তিন দিন আমার খানকায় থাকবা। কয়দিন? তিন দিন। আর খানকার যারা খাদেম তাদেরকে বলে দিছে ওনার সিটটা ওই কোনার মধ্যে থাকবে, উনি তোমরা সবাই উঠবা, ওনার যেন কেউ ঘুমে ডিস্টার্ব না করে, উনি ওনার টাইম মতো ফজরের টাইমে উঠবে, এর আগে উঠবে না।
ও চাপা ও চাপা চাপা।
বুঝতে ওই কোনার মধ্যে আছে, সবাই উঠছেন, উঠে যখন উজু করে এসে যখন তাহাজ্জুদ পড়তে শুরু করছেন, কেউ তাহাজ্জুদ পড়তেছে, কেউ সেজদার মধ্যে কাঁদতেছে, কেউ হাত উঠায় কাঁদতেছে, আর কেউ ইল্লাল্লাহ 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 জিকির যখন শুরু করে দিছে, উনি বলে যে কিরে আমি খামাখা শুয়ে দেখে লাভ কি?
আমার মাইয়া ঠিক না। ও ওই তো দেখতো না।
উনি উঠছে, উঠে উজু করে তারপরে যাইয়া উনি এর লগে তাহাজ্জুদ পড়িয়া উনিও জিকির শুরু করছে। একদিন দুই দিনের মাথাত হুজুরে যায় কয়, হুজুর কি মন্ত্র যে দিলেন আপনি, জিকির এখন আমার ভিতরে এরকম ভাবে জারি হইছে, জিকির ছাড়া আমি বাঁচতাম না।
হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এক শ্বাসে নিরানব্বই বার আল্লাহর নাম নিতেন। এক শ্বাসে নিরানব্বই বার আল্লাহর নাম নিতেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি।
মেহেদি হাসান নামে রাখছি। হা কর, তোমরা বাকো, হা কর,
একুশ বৎসর পর্যন্ত কোনোদিন তকবীরে উলা কাজা হয়নি।
হা কর,
কয় বছর?
হা কর,
যে একুশ বৎসরের ভিতরে এক ওয়াক্ত তকবীরে উলা কাজা হয় নাই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ।
দে দে,
একুশ বৎসর পরে স্টিমারে উঠছে।
আমরা খা, আকর আকর,
শেষ কথাটা শুনেন,
আমরা তুই আমি কিছু যাই
স্টিমারের মধ্যে সব হইল হিন্দু আর খ্রিস্টান, মুসলমান একজন নাই। উনি যেখানে যায় নামবেন সেখানে যায় মাগরিব পড়তে পারবেন, আসরের টাইম থাকবে না। উনি তখন সাগরের মধ্যখানে, নদীর মধ্যখানে, স্টিমারের মধ্যে তখন একবার উপরে যায় একবার নিচে যায়, আর স্টিমারের চতুর্দিকে খালি পেছন হয়ে ঘুরতেছে, আর চেহারার মধ্যে চোখ দিয়ে পানি পড়তেছে, আর চেহারা ব্যতিক্রম হয়ে গেছে। স্টিমারের যিনি চালক তিনি খ্রিস্টান, তাকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, এই মাওলানা সাহেব আপনার নাম কি? বলার নাম, আমার নাম রশিদ আহমদ। তাইলে আপনি এরকম ভাবে ঘোরাফেরা করতেছেন কেন? একবার নিচে যান, একবার উপরে যান, আরেকবার চতুর্দিক ঘোরাফেরা করেন, ঘটনা কি? বলে বাবা তোমার কাছে বইলা লাভ নাই। ওই বেটার উত্তর, আমি হইলাম স্টিমারের চালক, আমার কাছে বইলা লাভ নাই, আপনি বলবেন কার কাছে? কোন সমস্যা হলে তো আমি দেখবো, আমার কাছে বলেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, বাবা রে আমি একজন মুসলমান, একুশ বৎসরের ভিতর আমার কোনোদিন তকবির উলা কাজা হয় নাই, জামাত কোনোদিন ছুটে নেই। আজকে তোমার স্টিমারের ভিতরে আমার আসরের নামাজের টাইম চলে যাইতেছে, আমার আজকে জামাতও কাজা হবে, তকবীর উলাও কাজা হবে, আসরের নামাজের টাইমে একজন মুসল্লি না, একজন মুসলমান নাই যাকে আমি মুক্তাদি বানায়া জামাতটা আদায় করবো, তকবীর উলার সওয়াবটা আমি আদায় করবো, এরকম কোন মুসলমান আমি এখানে পাইতেছি না। এই জন্য মুসলমান তালাশ করে আমি মায়ুস হয়ে গেছি। এই কথা যখন বলছে চোখের পানি ভিক্ষা, ওই খ্রিস্টান লোকটা সাথে সাথে ডাক দিয়ে বলে, মৌলানা সাহেব আপনার জামাতও কাজা হবে না, তকবীর উলাও কাজা হবে না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমাকে মুক্তাদি বানায় আসরের নামাজ আদায় করে। তিনি হলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। ও আমার ভাইরা, শেষ কথা আপনাদেরকে বলবো, হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি
কইও নাই।
খলিফা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, চিনেন তো? জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন না বোধহয় জীবন? হ্যাঁ, ফাজাইল আমাল কেডা লেখছে? তাবলীগি নেসাব কেডা লেখছে? জি।